একদম হালকা ভাই, এগুলা কিন্তু আপনি বাড়ি না, দেখতে মনে হচ্ছে অনেক ভারী এগুলা।
ভাই ভাই দেখতে মনে হচ্ছে এক কেজি, হাতে না নিলে দর্শক বুঝতে পারবেন না মানে কতটুকু লাইট ওয়েট।
এটা এটাও দুইটা কালার আছে ভাই, এই যে নেব অবশ্যই সাইজ আছে।
আর চায়নার ফিটিং কিন্তু অবশ্যই অনেক ভালো হয়, প্রাইসটা একটু বেশি হয়। বাইকের বাইরে যারা আছেন তারা কিন্তু একদম চয়েসে রাখতে পারেন।
এটা কিন্তু ডাবল লেয়ারের সোল ভাই, এটার মধ্যে কিন্তু সিঙ্গেল সোলও আছে, এটা বাট ডাবল লেয়ারের।
বারোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন, পাঁচশো, বারোশো, বারোশো টাকায়, এক হাজার।
পাঁচশো বারোশো টাকা, এগুলো বক্সও পাবেন এক হাজার টাকা পেয়ে যাচ্ছে। এটা কিন্তু উইএম কোয়ালিটিটা দেখেন, একদম খোদাই করে দেখেন বাড়িটা, যেটা আপনার বলেন পেডিং মোটা সোল দেখেন ভাই, তিন চার বছর কিচ্ছু করবেন না।
ওকে,
দুইটা কালার আছে ভাই দেখেন, হ্যাঁ এটা এনে নয়শো মাত্র, একটা না এক মাসও পরেন তারপরে সোল ময়লা হইব না।
মানে নিয়ে বিরক্ত ফেলাই দিবেন পড়তে পড়তে। নয়শো টাকা, ময়লা হইব না,
দেখেন ভিতরে কিন্তু খুবই কমফোর্টেবল, হ্যাঁ খুবই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, ব্রাশ দিয়ে ওয়াশ, একদম আপডেট মডেল দুই হাজার পঁচিশে, একদম নতুন, একদম নতুন, ঠিক আছে ভাইরাল, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চাইনা প্রোডাক্ট একদম দেখেন আপনি সোল দেখেন, বা একটা সোল দু তিন বছরে কিচ্ছু হইব না পোলে, একদম রাফ এন্ড টাফ ইউজ করবেন, ঠিক আছে।
ওয়াশ করা যাবে, একদম নতুন ভাইরাল জুতা, খুবই সুন্দর, একদম শিলি টিলি করা আছে নাকি,
এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম রোজা অবস্থায় বলতেছে হান্ড্রেড পার্সেন্ট চাইনা প্রোডাক্ট, একদম খুবই কমফোর্টেবল দেখেন।
খুবই ভালো মানের গ্রিপি সোল, দুইটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ অনেক আমাদের দুইটা কালার আছে, সাইজ আছে।
বন্ধুরা আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি স্পেশাল ব্লগ। আজ কিন্তু অনেক দিন পর আবারও কিন্তু চলে আসলাম গ্লোরি শুজ। যারা চাচ্ছেন যে সামনের ঈদকে কেন্দ্র করে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো মানের কিছু জুতা কিনবেন বা স্নিকার কিনবেন, সরাসরি কিন্তু চলে আসতে পারেন গ্লোরি শুজ। আর গ্লোরি শুজ সরাসরি যারা আসবেন তারা কিন্তু সরাসরি দেখতে পারবেন বিশ্বস্ত মানুষ আরিফুল ভাইকে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কি অবস্থা ভাই, ভালো আছেন? এই তো আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। কালেকশন তো ডিসপ্লেতে দেখতে পারতেছি, হিউজ পরিমাণ কালেকশন রাখছেন।
জি ভাই, অনেক নতুন নতুন অনেক প্রোডাক্ট নিয়ে আসছি ঈদের উপলক্ষে ভাই,
ঈদ উপলক্ষে তো ধামাকা ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ ভাই সব সময় থাকে, তারপর ঈদ উপলক্ষে একটু বেশি থাকবে।
আচ্ছা, যারা সরাসরি আপনাদের শপে আসতে চায়, শপের এক্সাক্ট লোকেশনটি বলবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে রাজধানী ঢাকা মিরপুর একে বাস স্ট্যান্ডের সাথে ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে তিন, দোকানের নাম হচ্ছে গ্লোরি শুজ।
Glory shoes. আচ্ছা, ডিসপ্লেতে তো ভাই অসংখ্য ডিজাইনের কালেকশন। ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
শুরুতে নতুন একটা প্রোডাক্ট দিয়ে শুরু করছি দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছে কনভার্সের মধ্যে ক্রেক ফুলের, এটা কিন্তু এই সোলের মধ্যে আসছে, এটার মধ্যে কিন্তু আপনার তিন চারটা কোয়ালিটি পাবেন, বাট এই কোয়ালিটি প্রথম আসছে।
আচ্ছা আচ্ছা,
এটা সোল দেখেন অনেক গ্রিপ পাবেন, এই যে দেখেন, হ্যাঁ অনেক আমাদের দুইটা কালার আছে, সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে।
খুবই ভালো মানের গ্রিপি সোল, দুইটা কালার অ্যাভেলেবেল। আচ্ছা,
প্রাইসটাও রিজনেবল, মাত্র বাইশশো টাকায়।
বাইশশো বাইশশো টাকা। তারপরে ভাই
এই যে একটা ইয়ার দেখেন এ টোয়েন্টি থ্রি, একদম আপডেট মডেল দুই হাজার পঁচিশে, একদম নতুন, একদম নতুন, ঠিক আছে ভাইরাল জুতা।
একদম নতুন ভাইরাল জুতা,
এটা আমার কাছে দুইটা কালার আছে, এই যে দেখেন।
বাহ, দুইটা কালার কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, আর এটা সোল কিন্তু আপনার ঢালাই সোল, একেবারে সোল ফাটবে না কিচ্ছু না, অনেক ভালো মানের সোল, ঠিক আছে।
আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটি বক্স এগুলো আসছে, সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ, প্রাইসটা রিজনেবল, আগে ছিল আঠাইশশো টাকা, এখন রাখছি মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
খুবই সুন্দর একটা প্রোডাক্ট, চাইনা প্রোডাক্ট, একদম দেখেন আপনি সোল দেখেন, বা একটা সোল দু তিন বছরে কিচ্ছু হইব না পোলে, একদম রাফ এন্ড টাফ ইউজ করবেন। এগুলো সাইজ চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে, প্রাইসটা রিজনেবল, মাত্র ছাব্বিশশো।
ছাব্বিশ।
অনেকে ভাই সোল নিয়ে চিন্তা করেন যে ভাই ময়লা হয়ে যায় সাদা সোলের কারণে, এটা কিন্তু আপনার ময়লা হওয়ার কোনো চান্স নাই।
ওকে,
যদি একটা না এক মাসও পরেন তারপরে সোল ময়লা হইব না।
ময়লা হইবে না,
এগুলো দেখেন ভিতরে কিন্তু খুবই কমফোর্টেবল, হ্যাঁ খুবই, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, ব্রাশ দিয়ে ওয়াশ।
ওয়াশ করা যাবে। আচ্ছা, দুইটা কালার কিন্তু খুবই ভালো লাগে।
দুইটা কালার আছে দেখেন, হ্যাঁ সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইসটাও রিজনেবল প্রাইস, মাত্র বাইশশো।
বাইশশো।
জি এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন, নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট চায়নার মধ্যে দেখেন, চায়না ভার্সনের, এটা আমার কাছে দুইটা কালার আছে।
ওকে, অনেক কালেকশন আছে, দেখতে থাকি। আচ্ছা,
তো এগুলো উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে, উনচল্লিশ সাইজেরও আছে, যারা নিতে চান অবশ্যই নিতে পারেন, প্রাইসটা রিজনেবল, মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
জি এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছে কনভার্সের মধ্যে দেখেন ভাই, সোল দেখেন, হ্যাঁ একদম হালকা ভাই, এগুলা কিন্তু আপনি ভারী না, দেখতে মনে হচ্ছে অনেক ভারী এগুলা।
ওকে, খুবই সুন্দর কিন্তু ভাই। ভাই ভাই দেখতে মনে হচ্ছে এক কেজি, হাতে না নিলে দর্শক বুঝতে পারবেন না মানে কতটুকু লাইট ওয়েট।
এটা এটাও দুইটা কালার আছে ভাই, এই যে দেখেন সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, পঁচিশশো টাকা প্রাইস।
পঁচিশশো।
জি
ওকে, পঁচিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভাই এডিডাস একটা ক্যাম্পাস ছিল, কিন্তু এটা চাইনা ভার্সনটা আমি নিয়ে আসছি দেখেন ক্যাম্পাসের, হ্যাঁ এটা বাংলাও আছে, বাট এটা কিন্তু অরিজিনাল চাইনা প্রোডাক্ট, এই যে দেখেন।
এটা কি বাংলা আছে? আচ্ছা, অবশ্যই একটু যাচাই করে নেবেন।
অবশ্যই হ্যাঁ এগুলো আপনি বক্স দিলে বুঝতে পারবেন, আর এটা কোয়ালিটি অবশ্যই যারা সরাসরি আসেন তাহলে বুঝতে পারবেন। এটা দুইটা কালার আছে দেখেন, এগুলো আগে পঁচিশশো টাকা প্রাইস ছিল, আমি কমাই দিচ্ছি ঈদ উপলক্ষে মাত্র বাইশশো।
ওকে, বাইশশো।
জি বাইশশো টাকা,
আচ্ছা, বাইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তারপর আসলে একটু সম্মান করা যাবে
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
বা এটা তো আপনার স্লোগান থাকে যে শপে আসলে সম্মান করবেন।
হ্যাঁ অবশ্যই ভাই। এই যে একটা দেখেন একদম আপডেট একটা প্রোডাক্ট, ঠিক আছে, এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট ভাই, একদম রোজা অবস্থায় বলতেছে হান্ড্রেড পার্সেন্ট চাইনা প্রোডাক্ট, একদম খুবই কমফোর্টেবল সোল, ঠিক আছে।
ওকে, বাহ, খুবই সুন্দর, একদম শিলি টিলি করা আছে নাকি,
এই যে দেখেন খুবই কমফোর্টেবল, হ্যাঁ একদম ফুললি ব্র্যান্ডেড ভাই।
একদম ফুললি ব্যান্ডেবল কিন্তু।
এটা মাত্র দুইটা কালার আছে দেখেন, ঠিক আছে। আর সোল কোয়ালিটি অসাধারণ করছে ভাই। অনেকে বলতে পারেন ভাই প্রাইস বেশি কেন, ভাই আমি ভালো কোয়ালিটির প্রোডাক্টটা নিই প্রাইসটা একটু বেশি থাকে, বুঝছেন, আমি বেশি দিয়ে কিনি এই জন্য আমি একটু বেশি রেটটা পড়ে যাই না।
এগুলো কিন্তু বাংলা না, ফুললি চায়না জুতা।
এগুলো হ্যাঁ অরিজিনালি চাইনা প্রোডাক্ট ভাই। এটা আমার কাছে সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইসটাও রিজনেবল অবশ্যই ভালো।
আচ্ছা, আর চায়নার ফিটিং কিন্তু অবশ্যই অনেক ভালো হয়, প্রাইসটা একটু বেশি হয়, চব্বিশশো টাকা।
হ্যাঁ এটা চব্বিশশো টাকা পেয়ে যাবেন একটা প্রোডাক্ট ভাই। এই সোলের একটা প্রোডাক্ট নিয়ে আসি, এই যে দেখেন দুইটা কালার আছে এটা আমার কাছে, এই যে দেখেন সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র বাইশশো।
আচ্ছা, প্রাইস কত দিচ্ছেন ভাই? বাইশশো।
জি খুবই কোয়ালিটিফুল, দু তিন বছর দু তিন বছর একটা জুতা কিচ্ছু হইব না ভাই।
খুবই কোয়ালিটি ফুলের মধ্যে কিন্তু, হাতে নিলে বুঝতে পারবেন দর্শক।
ভিতরে দেন, ভিতরে যে পেডিং গুলো অনেক ভালো, ঠিক আছে, হ্যাঁ অনেক মোটা ভাই প্রোডাক্ট।
পেডিং কিন্তু অনেক মোটা আছে, আবার
এটা আমাদের তিনটা কালার আছে।
সোলটা কিন্তু খুবই গ্রিপি সোল, মানে পিছলানোর কোনো চান্স নাই।
জি ব্ল্যাকটা ব্ল্যাকটা আপাতত সাইজ আছে তেতাল্লিশ চুয়াল্লিশ, ছোটো সাইজগুলো শেষ হয়ে গেছে ভাই। এই যে এটা একটা কালার আছে, আরেকটা কালার দেখাই দিচ্ছি, এই যে একটা অ্যাশ কালারের মধ্যে আছে। এগুলো পঁচিশশো টাকা ছিল, আমি পঁচিশশো রাখবো না ভাই, ঈদ উপলক্ষে যাতে সবাই কিনতে পারেন, মাত্র বাইশশো টাকা।
বাইশশো।
জি বাইশশো টাকা ডিসকাউন্ট অফার আজকে। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটা বক্সটাও আরো সুন্দর, এই যে দেখেন বক্সটা দেখেন, ঠিক আছে, অরিজিনাল একদম ফ্যাশনের বক্স, এটা প্রোডাক্টও ফ্যাশনের, বক্সও ফ্যাশনের।
বক্সটা অরিজিনাল বক্স একদম। আচ্ছা,
এটা আমার কাছে দেন দুইটা কালার একদম সাইজ আছে।
বাইকের বাইরে যারা আছেন তারা কিন্তু একদম চয়েসে রাখতে পারেন।
এটা কিন্তু ডাবল লেয়ারের সোল ভাই, এটার মধ্যে কিন্তু সিঙ্গেল সোলও আছে, এটা বাট ডাবল লেয়ারের সোল, ঠিক আছে।
ওকে,
আর এটা কোয়ালিটি অনেক ভালো, এটা দু তিন বছর একটা প্রোডাক্ট পড়তে পারবেন, কিচ্ছু হবে না, মাত্র পঁচিশশো।
পঁচিশশো।
জি প্রাইস কমাই দিচ্ছি ভাই, এটা শুধু চল্লিশ সাইজ আছে, একই প্রাইসের মাত্র চল্লিশ সাইজ।
ওকে, চল্লিশ সাইজ।
এই যে অনলাইনে একটা ভাইরাল প্রোডাক্ট ভাই, অনলাইনে এটা অনেকেই খুঁজেন ভাই, আমাদের শপে আসলে নিতে পারবেন ভাই।
এটা হলো কাপড়ের আর কি। চাইলে ওয়াশ টোয়াশ কইরা বাড়িতে চুবাইয়া তারপর পড়তে পারবেন।
হ্যাঁ, এটা আমার কাছে দুইটা কালার আছে ভাই। অনলাইনে অনেকেই খোঁজেন, আমাদের শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, মাত্র চব্বিশশো।
চব্বিশ,
একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন ফ্যাশনের, ঠিক আছে? সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, একটা কালারই আছে, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার,
এই যে হাই হাই তেত্রিশ মডেলের একটা প্রোডাক্ট, একদম সুন্দর সিঙ্গেল সোলের মধ্যে, খুব ভালো মানে একটা সোল করছে ভাই। এটাও পেয়ে যাবেন দুই হাজার টাকায়।
দুই হাজার,
জি, এই যে এডিডাসের ক্যাম্পাস ভাই, এই যে এডিডাস, এডিডাসের ক্যাম্পাস, এটা একটা শুধু তেতাল্লিশ সাইজ আছে, এটা তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ সাইজ আছে। আঠাইশশো টাকা প্রাইস ছিল, এখন আসছে মাত্র বাইশশো টাকা, ডিসকাউন্ট অফার আজকে।
বাইশশো। মানে সাইজ কম তাই প্রাইস কমাই দিছি।
জি ভাইয়া, এই যে একটা প্রোডাক্ট দেখেন রানিং শুজের মধ্যে, ঠিক আছে?
ওকে,
তো এগুলা পেয়ে যাবেন উনিশশো টাকায়।
উনিশশো,
এই যে একটা প্রোডাক্ট দেখেন, সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, উনিশশো টাকা। দেখেন রানিং প্রোডাক্ট, একদম হালকা ভাই, একশো গ্রাম হইব, দুইটা কালার আছে এই যে দেখেন।
একশো, মানে একদম রানিং এর মধ্যে দৌড়ায় মজা পাইবেন।
হ্যাঁ, রানিং এর মধ্যে এগুলা, জি, এগুলা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো।
একটা প্রোডাক্ট নাইক জুমের দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা কিন্তু নাইক জুম প্যাকেজেস ফর্টি মডেল।
ওকে,
হ্যাঁ, আরেকটা আছে আপনি এই যে দেখেন হোয়াইটের মধ্যে, এগুলা কিন্তু একদম হালকা, এগুলা পঁচিশশো ছিল, এখন আছে মাত্র বাইশশো।
বারো মাস চলে। বাইশশো,
নিউ ব্যালেন্স একটা প্রোডাক্ট ভাই, একচল্লিশ সাইজ আছে শুধু, এগুলো সাইজ শেষ হয়ে গেছে, স্টক খালি হয়ে গেছে। এটা আছে চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ, ঠিক আছে? এগুলো পেয়ে যাবেন মাত্র একুশশো টাকায়, একুশশো অফার প্রাইস আজকে ভাই, সাইজ নেই।
একুশশো, আচ্ছা,
এটা আছে চল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ মাত্র দুই হাজার।
দুই হাজার,
এটা আছে চুয়াল্লিশ সাইজ মাত্র দুই হাজার।
দুই হাজার,
অলস্টার ভাই মাত্র পনেরোশো।
পনেরোশো,
যে নাইক জুমের একটা প্রোডাক্ট দেখাচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়,
যে একটা চাইনা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এগুলো পেয়ে যাবেন মাত্র উনিশশো টাকায়, তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে।
উনিশশো টাকায়।
একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা পঁয়তাল্লিশ সাইজ আছে, বাট এটা এখনো চুয়াল্লিশ সাইজ পর্যন্ত হবে, এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকায়।
ওকে, দুই হাজার।
এই যে ভাই সাম্বা দেখেন, সাম্বার প্যাটার্ন শর্ট করছে ভাই, এক সাইজ যারা মানে বড় লাগে কি, যাদের চল্লিশ তারা একচল্লিশ অর্ডার করতে হবে। এটা আমার কাছে দুইটা কালার আছে দেখেন, এটা পেয়ে যাবেন, আগে বাইশশো ছিল, এখন রাখছি মাত্র আঠারোশো অফার প্রাইস।
ওকে, আঠারোশো টাকা।
জি, অফার প্রাইসের প্রোডাক্ট।
ওকে, অনেক কালেকশন আছে, একদম অফার।
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, মাত্র চল্লিশ সাইজ, অফার মাত্র বারোশো।
বারোশো, বারোশোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
জি, এই যে এই যে ইয়ারেরটা আছে চুয়াল্লিশ সাইজ মাত্র বারোশো।
বারোশো,
জি, এটা আছে মাত্র পাঁচশো।
পাঁচশো, ঈদ উপলক্ষে পাঁচশো টাকার জুতো আছে।
জি ভাই, মাইনাসের বুটও আছে ভাই, এই যে দেখেন মাইনাসের একটা বুট, ঠিক আছে?
ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ সাইজ আছে।
দুই হাজার। যত শীতেই যান শীত কিন্তু বাইরে ঢুকবে না।
জি ভাই, অফারে কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি ভাই, দেখেন মাত্র চল্লিশ সাইজ বারোশো টাকা।
বারোশো টাকায়,
এটা আরেকটা আছে চুয়াল্লিশ সাইজ দেখেন বারোশো টাকা, এগুলো বক্সও পাবেন।
বারোশো, বারোশো টাকায়,
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি মাত্র পনেরোশো, এটা আছে একচল্লিশ সাইজ।
পনেরোশো টাকায়,
এই যে বিয়াল্লিশ সাইজের একটা প্রোডাক্ট আছে মাত্র পনেরোশো,
পনেরোশো টাকায়,
এটা আছে চল্লিশ চুয়াল্লিশ মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায়,
এই যে অরিজিনাল চাইনা প্রোডাক্ট, এটা চল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে মাত্র ষোলোশো।
ষোলোশো টাকায়,
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি মাত্র ষোলোশো, একচল্লিশ সাইজ আছে।
ষোলোশো টাকায়।
দুইটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন রানিং প্রোডাক্ট ভাই, হালকা মনে হয়েছে পঞ্চাশ গ্রাম হইব, দুইটা কালার আছে দেখেন, এটা পেয়ে যাবেন পনেরোশো টাকায়।
আচ্ছা, পনেরোশো,
রেড টেপের একটা কনভার্স দেখাচ্ছি ভাই দেখেন, এটা একচল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ আছে মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায়,
এই যে পান্ডার একটা দেখাচ্ছি ভাই, তেতাল্লিশ চুয়াল্লিশ সাইজ আছে, মাত্র এক হাজার, এক হাজার টাকা পেয়ে যাবেন।
এক হাজার। ওকে,
এই যে কাপড়ের একটা কনভার্স, ফিতা বাঁধতে হবে না, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ আছে আপাতত, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকা।
চলে আসলাম জর্ডান ফোরে ভাই। জর্ডান ফোর দেখেন শুধু চল্লিশ সাইজ আছে, এটা কিন্তু উএম কোয়ালিটিটা দেখেন, একদম খোদাই করা দেখেন বাড়িটা, যেটা আপনারা বলেন পেডিং মোটা আছে।
ওকে,
এটা একটা চুয়াল্লিশ সাইজ আছে, হোয়াইট কালারটা ভাই। এগুলো আঠাইশো উনত্রিশশো প্রাইস ছিল, আমি মাত্র রাখছি তেইশশো টাকা, তেইশশো টাকা পেয়ে যাবেন একদম অফার প্রাইস, বক্স।
তেইশশো টাকা, তেইশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। অনেক কালেকশন কিন্তু গাইস ডিসপ্লেতে রাখা আছে।
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, বিয়াল্লিশ সাইজ আছে, মাত্র পনেরোশো এটা।
পনেরোশো,
জি, এয়ারফোর্সের লোয়েস্ট বটনটা দেখাচ্ছি ভাই, তেতাল্লিশ সাইজ আছে, এটা আছে একচল্লিশ এবং বিয়াল্লিশ সাইজ। এগুলো আগে ছিল তিন হাজার বত্রিশশো, এখন রাখছি মাত্র পঁচিশশো।
পঁচিশশো,
জি, যার যে সাইজ লাগে অবশ্যই জানাবেন। আমি সাইজ একটা দেখেন ভাই, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট, সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, বাইশশো টাকা।
বাইশশো,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, এটা একটু লো কোয়ালিটি ওটার থেকে, এটা রাখছি মাত্র উনিশশো টাকা।
উনিশশো, উনিশশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই দেখেন, মাত্র আঠারোশো টাকায়, চল্লিশ সাইজ শুধু এটা।
আঠারোশো। ওকে, আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, হালকা একটা product, rough and tough use করবেন, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল, দুইটা কালার আছে, সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
ওকে,
আগে ভাই আঠারোশো দুই হাজার ছিল, এখন রাখছি মাত্র পনেরোশো।
পনেরোশো।
ঈদ উপলক্ষে ডিসকাউন্ট ভাই এটা।
ওকে, অনেক কালেকশন আছে, একটু জলদি দেখাই ভাই।
ব্ল্যাক পেতনটা দেখেন ভাই, ব্ল্যাক পেতনটা দেখেন তেতাল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ আছে, এটা পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
পঁচিশশো, টাবিস্কট পঁচিশশো।
আর একটা আছে এই যে দেখেন টাবিস করে পঁচিশশো টাকা, তেতাল্লিশ সাইজ আছে শুধু।
ওকে,
এই যে একটা প্রোডাক্ট ফ্যাশনের ভাই, একদম নতুন একটা প্রোডাক্ট আছে, সোল দেখেন ভাই, তিন চার বছর কিচ্ছু করবেন না, দুইটা কালার আছে ভাই দেখেন।
মানে নিয়ে বিরক্ত ফেলাই দিবেন পড়তে পড়তে।
হ্যাঁ, এটা পেয়ে যাবেন উনিশশো টাকার মধ্যে, দুইটা কালার আছে, এগুলো পেয়ে যাবেন আঠারোশো টাকায়।
আচ্ছা, আঠারোশো টাকায়,
ওয়ানের লোনিকটা দেখেন ভাই, তো এটা পেয়ে যাবেন আপনি দুই হাজার টাকায়, সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
দুই হাজার,
এই যে এটা আরেকটা কালার আছে, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা আছে বিয়াল্লিশ, তেতাল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ, মাত্র ষোলোশো টাকা অফার।
ষোলোশো টাকায়,
জি ষোলোশো। এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছে এম বোসের, এম বোসের মাত্র বিয়াল্লিশ সাইজ আছে, এটা পেয়ে যাবেন পনেরোশো টাকায় অফার প্রাইস।
পনেরোশো, পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এই যে কনভার্সটা দেখাচ্ছি ভাই দেখেন, এটা আছে তেতাল্লিশ এবং চুয়াল্লিশ সাইজ, এটা পেয়ে যাবেন আঠারোশো টাকায়।
আঠারোশো।
জি আঠারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে একটা প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, এটা সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, পঁচিশশো টাকায়।
খুবই ফ্যাশনেবলের মধ্যে কিন্তু,
হ্যাঁ, এটা কিন্তু ঈদ উপলক্ষে ভাইরাল একটা প্রোডাক্ট।
খুবই চমৎকার একটা জুতা, পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা পেয়ে যাবেন এটা। তারপর এয়ারফোর্সে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি দেখেন, অনেকে এয়ারফোর্স খুব পছন্দ, এটা আমার কাছে দেখেন অনেকগুলো কালার আছে, সাইজ আছে চল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই যে দেখেন ফুল হোয়াইটটাও আছে আমার কাছে দেখেন, ঠিক আছে।
ওকে,
তো এগুলো আপনি চব্বিশশো টাকা রেট ছিল, এখন রাখছি মাত্র একুশশো টাকায়।
একুশশো,
জি, এই যে একটা কনভার্স দেখাচ্ছে দেখেন, তেতাল্লিশ সাইজ আছে, এটা পেয়ে যাবেন আঠারোশো টাকার মধ্যে।
আঠারোশো টাকায়,
জি, ডিওরের একটা লোনিক আছে, ডিওরের লোনিকটা দেখেন, এটা পেয়ে যাবেন দুই হাজার টাকার মধ্যে।
দুই হাজার।
জি, দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ লোফার আছে ভাই, এই যে দেখেন হিউজ পরিমাণ লোফার আছে, এই যে দেখেন, এগুলা যেটাই নেন মাত্র নয়শো অফার প্রাইস, যেটাই নেন নয়শো মাত্র, যে ডিজাইনটা নেবেন মাত্র নয়শো।
ওকে, অনেক। ওকে, নয়শো, নয়শো টাকায়, নয়শো টাকা, যেইটা নেবেন নয়শো টাকা,
হ্যাঁ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে, মাত্র নয়শো।
নয়শো টাকায়।
হাফ লোফার আছে, সিঙ্গেল সিঙ্গেল সাইজ আছে, সাইজ অ্যাভেলেবেল নাই, মাত্র নয়শো যেটাই নেন। এইগুলো কিন্তু ক্যাপসুলের না, এই যে দেখেন একটা চার পাঁচ বছর ইউজ করতে পারেন মাত্র নয়।
এগুলো ভাঙ্গা ফাটা চান্স নাই। নয়শো।
আশা করি সবাই ভালো থাকবেন এবং আমাদের শোরুমে এসে ভিজিট করার সুযোগ পেলে অবশ্যই আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।